আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, এগুলা জিরো বাচ্চা। আমার সম্মানিত ভাই যিনি বসা আছেন ওনার অর্ডার ছিল এই বাচ্চাগুলো। উনি একটা খামারি, টাইগার এবং ফার্মি মুরগির খামারি। তো এই আগে থেকে আমি জানতাম, উনি আমাকে চিনতো না, আমি ওনার সাথে ফোনে যোগাযোগ করতাম। পরবর্তীতে উনি আমার কাছে কোয়েল পাখির ডিম নেওয়ার জন্য আসছিলেন। ওনার ইনকিউবেটর একটা ছোটখাটো মেশিনও আছে, আমার কাছ থেকে ডিম নিয়ে গেছেন। আর তারপরেও তারপরে এক হাজার বাচ্চার অর্ডার দিয়েছিলেন। উনি একটা খামার করতে চান, যেহেতু ফার্মি টাইগার রয়েছে, পাশাপাশি কোয়েল পাখিটাও উনি করতে চান। ওনার নিজেরই হ্যাচার সেটার রয়েছে। তো তারপরে আমি পরিচয় করে দিব। এই ভিডিওটা করার কারণ হচ্ছে ফার্মি টাইগার মুরগি গত বছর আমি অনেক বেচাকেনা করছি, আমার কাছ থেকে নয় কিন্তু, যেহেতু আমার কোয়েল পাখির খামার, আর যাদের টাইগার ফার্মি মুরগিগুলো আছে ওই ডিমগুলো আমার মেশিনে ফোটায় দিয়ে যায় এবং দায়িত্ব আমাকে দিয়ে যায় বিক্রয় করার জন্য। সেই সাথে এবারও যুক্ত করব আমার এই সম্মানিত ভাইকে। গত বছর অনেক ফার্মি টাইগার বেচাকেনা করছিলাম, এবার আমার আমার ইচ্ছা আছে ওনার টাইগার ফার্মি মুরগি আমি বেচে বেচার জন্য চেষ্টা করব। তো সেই সাথে পাশাপাশি ওনার ইচ্ছা করছে কোয়েল পাখি করবেন। তো সেই জায়গা থেকে ভাই ভাই আমার দর্শকদের উদ্দেশ্যে কিছু কথা বলার জন্য বলবো। ফার্মি এবং টাইগার মুরগির পাশাপাশি কোয়েল মুরগি উনি করতেছেন, এই ব্যাপার নিয়ে নতুনদের উপদেশমূলক কিছু কথা বলার জন্য আমি ভাইকে বলবো। ভাই,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি একজন খামারি, তো আমার কোয়েল পাখি ছিল না, এই জন্যে আমার একটু ইচ্ছা হলো কোয়েল পাখি করার। তাই আমার রুবুল ভাইয়ের কাছে আমি কোয়েল পাখির অর্ডার দিই এবং এটা নিতে আসছি। এবং আপনাদের এই দেশে সকলের উন্নতির জন্য আপনারা সবাই বুঝবেন, বুঝে শুনে কাজ করবেন। আমি যেমন নিতে আসছি আমার আর্থিক সমস্যা দূর করার জন্য, এরকমভাবে সকল বেকার সংস্থা দূর করার জন্যে আপনারা এদিকে উদ্যোগ নেবেন। আমি নিচ্ছি, আপনারাও নেবেন। এ বলে আমার কথা শেষ করছি। আলহামদুলিল্লাহ।
সবচেয়ে বড় কথা হচ্ছে যারা এই খামারের দিকে আসবেন, সেটা পোলট্রি হোক, লেয়ার হোক, সোনালি হোক, টাইগার হোক, ফার্মি হোক, কোয়েল পাখি হোক, তিনটা দিক লক্ষ্য রাখবেন। আপনার মার্কেটিং থাকতে হবে, এদিক লক্ষ্য রাখবেন। এই সম্পর্কে আপনার ধারণা বা জ্ঞান আছে কিনা, যদি না থাকে পুরনো খামারির পাশাপাশি থাকবেন অথবা ডাক্তারের সাথে সম্পর্ক রাখবেন। সেই সাথে আপনার ধৈর্যের দরকার আছে। এই তিনটা বিষয় নিয়ে মাথায় রেখে যখন আপনি এই সেক্টরের মধ্যে ঢুকবেন, তো এখানে সফল আল্লাহ তাআলা আপনাকে করাবেন করাবেন। কারণ আমার দিক থেকে বলি, আমি যখন শুরু করি অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি। আজ ধৈর্য ধারণ করতে করতে আল্লাহ তাআলা এখান থেকে আমাকে একটা রিজিকের ফয়সালা করে দেয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।